আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সাথে আছি আমি আশা আক্তার, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দিক দিয়ে আবিদ পড়তেছে, জানালা আটকাইছো কে? হ্যাঁ,
রোদ রোদ রোদ
রোদ
ময়াকারের মা
লাগতেছে। বাংলা
ময়াকারের
পরীক্ষা হিসাবে করছে, হাত চালু করতে হবো। লেখো। এই যে আবিদের জন্য দুধ জাল দিতেছি, জাল কমাই দিছি, আস্তে আস্তে হতে থাক। আবিদ কি করে? ওরে পাপড় ভেজে দিছি, এখনো খাওয়া শেষ হয় নাই, শেষের দিকে। আবিদ আমার মতো পাপড় পছন্দ করে, আমারও পাপড় খুব ভালো লাগে। ওরে নিজের হাতে ভেজে দেই, কেনা পাপড় খাওয়াই না। খাও তাহলে। ওই দেখেন ফুলুরে বসে, ফুলুরে বসে আছে কেন আবিদ? ঠান্ডা না? যাও পরো, তোমার শীতের পায়জামা পরো। ওই দেখেন আবিদের, দাঁড়াও, আবিদ দুষ্টামি করে ওর বাসায় ঘরে পরার জুতা ব্যালকনি দিয়ে ফালাই দিছে, এখন আমার জুতা পাইতে হাঁটতেছে। ওই দেখেন, যাও পরো। এই যে আবিদ চলে আসছে, আমাদের বাসার নিচে একটা ছোটো মোটো ফাস্ট ফুডের দোকান হয়েছে, ও এখন বার্গার খাবে। বিকেল থেকে বলতেছে আম্মু বার্গার খাবো, বার্গার খাবো। আবিদ বাসায় এসে পড়ছি, ওর বার্গার এই যে শাক আনছি এক মুঠা, যাও খাও, প্লেটে নিয়ে খাও। বার্গার কেমন বার্গার? পচা বার্গার। বললাম যে কালকে এনে দিবনি, পল্লী বিদ্যুৎ থেকে এনে দিতে পারতাম না। আমাদের বাসার সামনে এই মোটামুটি একটা ছোটো মোটো ফাস্টফুডের দোকান হয়েছে, ওইখান থেকে এনে দিছি। যেহেতু খাইতে চাইছে, এখন তোর বইলা ফেলাইছে মুখ দিয়ে একবার। ভালো লাগতেছে। ওই যে সাইডটা পড়ে যেতেছে তো এক জায়গায় করে নাও। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে। আল্লাহ হাফেজ দাও আবিদ।
আল্লাহ হাফেজ।